স্বাগতম। তোমরা ভাবছো আমি এখন একটা সাইকেল নিয়ে কোন যাচ্ছি এখন? তো আমি এখন সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছি। আর যারা আমার স্কুলের নাম জান না, আমার স্কুলের নাম হলো মাইলস্টোন। স্কুলের ভিতরে প্রবেশ করা হয়ে গেছে। এ দেখো আমাদের স্কুল পুরোটা। সাইকেলটাকে কেন ধুয়ে দিয়ে আর চলো আমরা একটু ঘোরাফেরা করে আসি। তো গাইজ এখন এটা আছি আমরা মূলত স্কুলের ছাদে। আর এখন আমাদের যেতে হবে সামনের লাইব্রেরিতে। আমি একটা কাজ করি, কর্নার দিয়ে লাফ মারি দিই কেন থেকে হিয়া লাফ মারিছি যে লাইব্রেরিতেও বসাই গেছে। লাইব্রেরি তো না, বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আজকে হলো আমাদের স্কুলের ক্লাস পার্টি, তো আমাকে এখন ওখানে যাই পোয়েম শোনানো লাগবে। পোয়েম কীরকম শোনাবো আমি? আমি পোয়েম শোনাচ্ছি না তো। স্কুলের পার্টি এখানে আর আমি এখানে এসে বসে আছি। আমি মেন স্কুলে যাই, যে আমাদের সামনেকার বিল্ডিংয়ে মনে হয় ইয়েটা হবে না, পোয়েম না কি জানো। আমার কাছে একটা স্মার্টফোনও আছে, শর্টকাট কাটি। চলো আমরা স্কুলে যাই, এই যে আমাদের স্কুলের সামনে কাটাই। ঘুরতে ঘুরতে আমরা চলে আসি আমাদের স্কুলে। এই যে আমার স্কুল, এটা কিছুক্ষণ ওয়েট করা লাগবে। এই রুমটা মনে হচ্ছে এখনো।
আকাশ থেকে কিরকম যেন হুম হুম করে শব্দ আসছে। হোক তাই আমার যায় আসে না। চলো আমরা ট্রেসে বসে থাকি স্কুলের। প্রথমে আমার উপরে লাফ মারা লাগবে, এখানে হাতটা ধরে নিচে উপরে লাফ মেরে উঠে পড়া লাগবে। নিচে মারো একটা লাফ, এরপরে একটা লাফ মারলাম, হাতটা এখানে দিলাম, উপরে উঠে পড়লাম। এবার এখান থেকে আমার একটা লাফ মারি উপরে চলে যাওয়া লাগবে। কিরকম যেন শব্দ আসছে, উ উ আ। ও ভাই, এই ডানটি কিসের? আমি তো ট্রেসে দাঁড়াইছিলাম, তো প্লেনের ডানটি মনে হচ্ছে উপরে উঠো। ও ভাই, মানে এখানে PLANE CRASH হয়েছে। ও ভাই, আমার সব বন্ধুরা কোনে, সাইকেল কোনে রে? আমার সাইকেল ঠিক আছে। এই বিল্ডিংটার অনেক ক্ষতি হয়েছে, ভিতরে আগুন ধরেছে কোনো, দেখা লাগবে। আগুনও ধরেছে উপরে মুপরে, কিন্তু আগুন যায়নি। এই ক্লাসটাই মনে হয় কিছু হয়েছে। এ দেখো ভাই, প্লেনের ডানটি বেঁকা হয়ে গেছে। কেন থেকে আরো কি কি হয়েছে চলো আমরা দেখি। প্লেনটা মনে হয় আমি কোন জায়গায় দেখছি, এটি এয়ারফোর্সের। আমার স্কুলের কংক্রিট আমার হাতে চলে আসলো। প্লেনটা উপর থেকে এসে ঠিক এখান থেকে মাটির ভিতরে চলে গেছে। দাঁড়াও দাঁড়াও, উপরে উঠা লাগবে। এ দেখো ভাই, এয়ারফোর্সের প্লেনের সামনে একার পাখাই শেষ। এদিককার ডানটির কিছু হয়নি, এদিককার ডানটি গেছে ভিতরে ঢুকে, আর এদিককার যে ডানটির ওইটি গেছে বেঁকা হয় এরকম। আর পিছন দিকে এখানকার ডানটিরাও গেছে এর ভিতরে। সোজা ওখান থেকে এসে স্কুলের ভিতরে এসে মারি দিয়েছে। ভাই, এই জায়গাটায় অনেক বড় একখান আগুন ধরেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। কিন্তু এখানে এমন আগুন লাগা লাগছে আর নেপছেই না। রাত্রিরও হয়ে গেল। প্লেনে বসা লাগবে আমার।
এই প্লেনকে যেরকম তেরকম করে রাস্তায় উঠানো লাগবে, প্লেনটাকে নিয়ে যাওয়া লাগবে এবার এটা সাইডে। প্লেনগুলোকে আমরা 155 1000 জন মিলে সবাই বাইরে নিয়ে এসি। দুই দিককার ডানটাই শেষ, উপরটাই লাল লাইট, এটাই গ্রিন লাইট, এটাই রেড লাইট, মানে দুটো ইঞ্জিন নষ্ট হয়ে গেছে প্রায়। দেখো ভাই প্লেনের সামনের অবস্থা। চলো প্লেনে বসে একটু, প্লেনটাকে অল্প একটু সরাই নি। প্লেন তো ঠিক আছে, কিন্তু এর ড্রাইভার কই? ড্রাইভারকেও খোঁজা লাগবে। আমারও অনেকখানি চোট লাগছে, কিন্তু আমারও অল্প লাগছে, এদের বেশি লাগছে। লাফ মারা লাগবে। দেখি ড্রাইভার কই, এর ড্রাইভারটা কই? আরে দেখো ভাই, আমার মনে হচ্ছে এটি উপর থেকে ছিটকাইছে, ছিটকে যে উপর কারো কাঁচ মাছ কিছু ভেঙে গেছে, উপর থেকে বাড়ি লাগি এখানে এসে বাড়ি লাগিয়ে এখানে এসে বাড়ি লাগছে। দেখো হয় পুরো এই মাইলস্টোন স্কুলে পুরো আগুন আর আগুন। নিভাবে নি ফায়ার সার্ভিস পরে সামনেকার বিল্ডিং এ পড়েছে বলে দেখে আসি চলো। এই যে এই বিল্ডিংটাই বলে পড়েছে, ঠিক না? এর সামনে বড় বিল্ডিং আছে, ওটি চেক করা লাগবে। কোনো না কোনো এক বিল্ডিং এ প্যারাশুট খুলেই তো পড়েছে, কি পাক্কা।
ভাই, আমি প্লেন চলেছে, প্লেন ক্র্যাশ হবে ভাই, প্লেন ক্র্যাশ হবে। ও ভাই, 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 প্লেন নিচে পড়ে গেছে। আমার এই বিল্ডিংয়ের পরে নামতেই হবে প্যারাশুট নিয়ে। ভাই, Hello, airport number 787. Landing are not open. Landing are not open. Plane emergency and landing. Plane not control. Plane is not control. Plane is not control. We are not horses, we are humans. Plane নিচে নামাতে হবে এখনই, নাহলে প্লেনের অনেক বড় দুর্ঘটনা হতে পারে। আমি পুরো চেষ্টা করছি। ও ভাই, ও ভাই, আস্তে আস্তে স্কুলের দিকে যাচ্ছে, আস্তে আস্তে স্কুলের দিকে যাচ্ছে, আগাই যাচ্ছে, আগাই যাচ্ছে, আস্তে আস্তে।